আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, চলে আসছি একটি চমৎকার একটা ফ্যাক্টরিতে। যে প্রোডাক্ট আপনারা অনেক দিন ধরে খুঁজেও পান না, সেই প্রোডাক্টটি নিয়ে চলে আসছি। দেখেন, এখানে অনেক স্যাম্পল আছে। যারা অনলাইনে প্রোডাক্ট কিনতে চান, সুজন প্রশিক্ষণ কেন্দ্র থেকে চলে আসছি আপনাদেরকে আনকমন কিছু স্যাম্পল দেখানোর জন্য। এই যে দেখেন, অনলাইনে আমার এই মাহাজন ভাই, আমাদের শ্রদ্ধাভাজন কালাম ভাই মাহাজন, উনি অনলাইনে সবসময় এই মালগুলা বিক্রি করে থাকেন, কিন্তু আজকে আসছি, বন্ধুর সাথে দেখা হয়ে গেল, তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিতে চাই, যারা অনলাইনে প্রোডাক্টগুলা কিনতে চান তাহলে সরাসরি কারখানা ভিজিট করে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন এবং খুব কম মূল্য। যেই প্রোডাক্টটি দোকানদারের কাছ থেকে কিনবেন 400 টাকা, 500 টাকা, 800 টাকা জোড়া, সেই প্রোডাক্টটি কারখানার থেকে সরাসরি যদি কিনেন অবশ্যই এখান থেকে অনেকটু স্যাক্রিফাইস পাবেন। আর অনলাইনে আপনি কমিশন বলেন, কন্ডিশনে বলেন, যে কোনো কিছুর মাধ্যমে আপনি কন্ডিশন করে আপনার প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন আপনার জায়গাতে বসেই, কারখানাতে আসা লাগবে না। যদি মনে করেন আপনি না এসেও আপনি অর্ডার দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো আপনার কমপ্লিট করতেছে, সুতুলি লাগাইতেছে আর কি। খুব দারুণ একটি চমৎকার প্রোডাক্ট ভাই। আসলে চমৎকার বলতে বললে আসলে ভুল হবে, এটা একটা অত্যাধুনিক একটি চমৎকার একটি ডিজাইন, খুব ব্যাপক চাহিদা ইউটিউব জগতে এবং ফেসবুকের মাধ্যমে ভাইরাল একটি প্রোডাক্ট। এটা হলো কোলা পাম্পি মাল, বনমাল বলে এটা, লেডিস পাম্পি মাল, তাই না কামাল ভাই? তো আরো হাজার হাজার ডিজাইন আছে। তো আমি আজকে চলে যাব আমার কালাম ভাইয়ের কাছে, মাহাজনের কাছে কিছু কথা প্রশ্ন করব। ভাই, অনলাইনে থেকে যদি এই প্রোডাক্টগুলোর অর্ডার দেয়, আপনি সঠিকভাবে দিতে পারবেন? একটু দর্শকের উদ্দেশ্যে কথা বলেন।
হ্যাঁ, ইনশাল্লাহ, যে কোনো মুহূর্তে আমার অর্ডার দিবেন, সঠিক টাইমে আপনি মাল দিয়ে দিতে পারবো।
দিতে পারবেন না? তো দর্শক শুনতে পাচ্ছেন, উনি হলো এই কারখানার মাহাজন। নিচেও পর্যাপ্ত পরিমাণ কাজের চাপ চলছে। আর এগুলা কিন্তু সচরাচর কারখানা থেকে ডিজাইনগুলা পাইবেন না, কারণ এই মালগুলা সারা বছরই রানিং থাকে। এগুলার কারিগর কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরেই নাই। এই কারিগরের সেক্টরটাই আলাদা। একটা কারিগরের অ্যাডভান্স আছে 1 লক্ষ টাকা এই প্রোডাক্ট বানাতে গেলে। দেখেন, এটা কিন্তু যেমন তেমন কারখানার মধ্যে বানানো সম্ভব না। তো যারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনি সরাসরি মাহাজনের সাথে আলাপ আলোচনার সাপেক্ষে আপনি প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন এবং ফুল গ্যারান্টি, এক জোড়া যদি ছুটে আসে আপনি দুই জোড়া পাবেন ফ্রি। তো আর দেরি নয়, চলে আসুন এই ভিডিওর নাম্বারে যোগাযোগ করুন আমার কালাম ভাই সদাগরের সাথে। ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা যে জায়গা থেকে ভিডিও দেখছেন, আর যদি কেউ উদ্যোক্তা হতে চান তাহলেও সরাসরি সুজন প্রশিক্ষণ কেন্দ্রতে ভিজিট করে আপনি উদ্যোক্তা হতে পারেন।
এই যে দর্শক, এরা নিজের হাতে যে কত সুন্দর করে হিট দিয়ে মালগুলা বসাচ্ছে, খুব চমৎকার করে এই কাজগুলা করছেন। পর্যাপ্ত পরিমাণ মাল স্টকে আছে। এই যে দেখেন, এরা এই কাজগুলা করছে, সুতুলির, কেউ বাটাম, কেউ চুলের কাজ করছে। তো যারা পছন্দ করেন কারখানার থেকে নেওয়ার জন্য প্রোডাক্টগুলো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।